আসসালামু আলাইকুম। যার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন
ইয়ো লাগবো, ইয়ো লাগবো। কিয়া কিসে?
I I বালা করে ব্যাগ লই ভাবি।
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে লাইক করে
হ্যাঁ,
কি রান্না যেতেন না?
দিবেন।
কন্ডে ও এ
কি রে নোয়া বছর যেতেন না? অন কি দুই হাজার চব্বিশ সালে তো হয়েছে, নোয়া বছর যাবো।
মারে মারে দেশ না মারে তুই তো বেগল আর কাপড় বলেছ তুমি।
এ আমি ব্যাগ লইছি, এখানে কিনে দিই কাপড় চাপড় কাপড় চাপড় বলেছি, ঠিক কিছু ইয়া করেন আনে আর গেলাম আর গেলাম না, ইয়ে লইছি ইয়া না যাও লন, বিছান লন, বাঁশ লন, বাঁশ বেশি করে ব্যাগের আগে বাঁশ লইবেন, বাঁশ ইয়ে মনে রাখতে হইব, কারণ এটা এটা আপন জনেরা ও ব্যাকে দে বিছান আমাকে লাগে না তো ঠান্ডা লাগে।
আর কি লইতাম, আর কি লইতাম মানে বাস, হ্যাঁ বাস, হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখছেন নে, আই এতে আই এতে এ ব্যাগি এতে লইছি বিশ্বাস, ইয়েতে লইছি আত্মসম্মান, ইয়েতে লইছি ইয়েতে লইছি ইয়ার চকলেট থক থক না, ইয়েতে সে এগুন থক হরে খাইয়েন, তারপরে ইয়েতে হরে কমু।
হ্যাঁ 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 চকলেট। হুম, আরে বেশি ইম্পর্টেন্ট জিনিস জিয়ানি আনলস না।
হ্যাঁ ধরেন ইয়েতে ভাবি ও আন্ডা ইম্পর্টেন্ট জিনিস ইয়েন তো হলো, দাঁড়ান দাঁড়ান কহিয়েন ভাবি না ভাই আই তো কিনি বাসছে।
হুম, তো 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 ইয়ান দি ইয়ান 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 এত ইয়ান হুম কিলে
ও ও এই তো এই তো দাঁড়ান দাঁড়ান, ইয়েন তুমি দাঁড়া করে হাত পা ইয়েন কি লইছি জানেন নি? হাত পা ইয়েন লইছি আন্ডা মসে উঠতে সামনে যান। হ্যাঁ আন্ডা উঠতে উঠতে গেলে কেউ যদি আন্ডা টানি হালাই দে, আন্ডা আবার হাত পাবে উঠে উঠতে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম চল চল চল।
হ্যাঁ আগে টেস্ট করিলে ভাবি, হাত পা ইয়েনতে উঠতে পারিনি।
হুম হুম
এক দুই তিন চার। ভাই না না ঠিয়া দেওয়া লাগবে না ভাবি, ঠিয়া দেওয়া লাগবে না, ঠিক আছে ঠিক আছে আছে। কিলে কিলে টেস্ট করছি জানেন নি? যাতে আন্ডারা কেউ টানি হালাইলে আন্ডা ন হই, কিলে টেস্ট করছি।
হুম আচ্ছা, হ্যাঁ কিয়া
আরো একটা জিনিস ভাবি, দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি এটা দাঁড়ান, আপনি এখানে হরা দেন ভাবি।
হুম হুম ভাই কেউ নিয়েন না, নিয়েন না, এখন পঁচিশ সাল লাগবো।
আই ওই তো লইছি। তারপরে আরো এই হিসারি হ্যাঁ হোড়া হাঁটি নিছি।
হ্যাঁ
কে কত মানুষের কথার কোনো ঠিক আছে না, কত কাঁচরা কাঁচরা কথা কয়, কত কিছু হেগুনে রে হিসাবে বেচাতে লই ডাস্টবিনে হালাই দিম, ডাস্টবিন লইনু, ডাস্টবিন লইনু, কত কত ডাস্টবিন লইছি ভাবি।
হুম হ্যাঁ সেগুনের হিসাবে কুয়াই বেচাতে লই। হ্যাঁ, ডাস্টবিন তো না লাগবো।
আর কি আনো লাগবো এরে?
হ্যাঁ
আয় তো মরগের খোয়াই গেল লইনু, আর মরগে গুন ডিম হাইব না।
আচ্ছা, এখন যাইবার সময় গাতে তুলি লমু।
আচ্ছা দুই হাজার বিশ সালে যদি মরগের ডিম ডিমের দাম বাড়ে যায়, মরগের দাম বাড়ে যায়, তখন হাইও না লাগতো না ভাবি। এবারে শুনেন, হাত ফাতে যদি কাম ন করে, হাত ফাতে বাইতে বাইতে উঠতে উঠতে যদি হয়ে যায়, আই যদি আয় আর বিশের ব্যাগ ইয়ে কই, হ্যাঁ এখানে ফাস্টফুড টাস্টফুড ব্যাগ আছে, বিদেশে যাবো।
হুম এই তো বিদেশে যাবো। হ্যাঁ
এ তো কোনো মানে দিত না, একবারে সোজা সোজা লন্ডনে যাবো, লন্ডন আমেরিকা।
আমেরিকা। তুই লন্ডন যাবি? আয় আমেরিকা যাম।
আচ্ছা যেতে যাম যাম গো, হ্যাঁ বাতাও হায়।
হেরে গেলে বাতা তাতা হায়। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তারপরে আরো কি ইয়া লইনু এরে বোন অপমান লইবেন নি, অপমান কুদুরি লন,
না অপমান নিতাম না, অপমান জায়গা নইছে হেগুনে আন্ডা এককারে সিপিসান হয়ে গেছি। থক নোয়া করে কি অপমান করলে হিসেবে নিমু থক চব্বিশ সালে এটা রাখি যায়, এটা নিয়ে কিরবি। আর যাবার সময় তোর হুতের কমে।
সম্মান নিবেন না? সম্মান সম্মান
হুম সম্মানে সম্মান জ্ঞান নেই, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা তো নিতেই হইব।
তাই সম্মান লইতে হইব তো।
হুম
আচ্ছা আবার চেক করেন, ইয়েতে চেক করেন, ইয়ে আছে নি?
মানছি পাড়ার প্রতিবেশীরা কত সমালোচনা।
এরে তুই যাইবার সময় তোর ওই আস, এই তুই যাইবার সময় তোর হোলার ব্যা ব্যা লই যাচ্ছে। এরে তোর চব্বিশ সালে তোর হোলার ব্যা ব্যা তুই যা।
না বোন, আ চব্বিশ সালে আর হোলার বেবে থুই গেলেও বিশ পঁচিশ সালে যদি আর হোলা আরো কে কে করে বোন আবার আনেরও কইয়ের আনে ব্যাগিয়ে মনে হয় সেন খুলি তুমি দেন থুই দেন, সেন সেন খুলি আমি হালা দিছি আনে খালি আনের হোলা গলে খালি কন ছেঁচে দিমু ছেঁচে দিমু।
কিয়া কিয়া এরে হিয়ান নেন লাগবো তো, হিয়ান নানিরে হোলা হাইন মানুষ করতে পারতাম না তো।
ও হিয়ানো নিচে নে নিচে নে আরো সামনে কিন্তু থিরি ইগে থিরিতে উঠে গিয়ে ফেলে হ্যাঁ আরো সেশন লাগবো তো সেশন লাগবো তুই উতা লই উতা উতা কই উতা গিয়ে কই না না উতা লইছি
এ এ এ আবার আরো আরো বেশি সেশন লাগবে আবার। হুম এরে বই না জায়গা নাই। এরে ব্যাগ টেন তো ব্যাগ আন্ডা জিনিসপত্র হুড়ি যাব।
কিছু হতো না কিছু বুঝছেন নে? এই বড্ডা উতাই গেছে ছোট্ট উতা লইছি বড্ডা গাদি তো মেরে শেষবেন ছোট্ট গাদি।
হ্যাঁ ছোট্ট গাদি হোলা হাইন session.
দাঁড়ান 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 ভাবি, হ্যাঁ কেন মনে করি এই আমার গেলা আদা লইছি, মুরগের আদা দাম যদি বাইরে চলেন এবারে আল্লাহ আল্লাহ। Happy new year, tata bye
Happy new year, tata দুই হাজার ও ইয়ালা থুই ইয়ে থুই tata দুই হাজার চব্বিশ, আমরা আসতেছি দুই হাজার পঁচিশ সালে।
thirty tata. হ্যাঁ তবে দুই হাজার চব্বিশ সালে আন্নের খুব মিস করবো, কারণ আন্নে দুই হে ভয়ঙ্কর একটা বন্যা দেখাইছেন, আন্নের যে আন্নে দেখাইছেন কোটা আন্দোলন কিরকম, আন্নে দেখাইছেন খাদ্য সংকট কিরকম, তবে
হ্যাঁ বন্যা কিরকম, বন্যার ভিতরে বড্ডা বড্ডা মাছ কিরকম। হ্যাঁ
হ্যাঁ মাছও আবার বড্ডা বড্ডা চীনা জোক কিচ্ছা সেগুলো দেখাচ্ছে।
হ্যাঁ হাফ কিচ্ছা।
আল্লাহ হাফক দেখছি এই চীনা জোক কোন দেখছেন না না বে বে উঠে গেছে বাবা, এই যে ডরানি ডরাইছিলাম।
হুম ইগে তো ঠ্যাঙ্গের কামড়াই দিছিল না।
বন্যায় শিখেছে আন্ডা হাইখানা কেন ডুবছে।
হ্যাঁ বন্যায় শিখেছে আমরা কেনে সফলতার মুখের দিকে যামু।
হ্যাঁ জামু বুঝছেন না তো আচ্ছা
হিলাই মাইয়া সফলতা লাট ফাইয়ে লই যাই।
হাত পাই গেল গেছে ইয়ের। হ্যাঁ তারপরে যেন আরো কি খাইবেলা কিছু যেত না হতে যদি কিছু খিদা টিদা লাগে কি হয়েছে
আয় লইছি বই না লইছি, আয় আয় ওই ওদের ডামিয়ে বাগে ঘুরা লাগছি তো চিন্তা করিচ্ছা
বাবা। আচ্ছা ট্রেন আলাম রে তুলবো নি আলাদা। ও দাঁড়ান দাঁড়ান গমিয়ে লন গমিয়ে লন গমিয়ে লই এলাম, ওই ওটা গমিয়ে আছে লই এলাম, ওই তো সে ইয়ে কুলে লই এলাম গমিয়ে লই এলাম ঘরে আর কিছু নাই ভাবি।
মনে করবো না থক ইয়া হাবা ইয়ারে লই গেলা ইয়ারে ইমুইয়া তোরে লই।
হ্যাঁ ইয়ে লই না ইয়ে ইয়ে বাজালে ইয়ে এবারে ট্রেনেতে ম্যা ম্যা করবো দুই হাজার পঁচিশ সালের সর্বনাশ করে দিব ধ্বংস করে।
আচ্ছা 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 ঠিক আছে, টাটা টাটা টেন সাইডার, আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ।
আচ্ছা আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ।